বারো বছর বয়সী সপ্তম শ্রেণীর মেয়ের সঙ্গে পঁয়ত্রিশ বছর বয়সী চাচাতো ভাই ঘরে একা পেয়ে মেয়েটির সঙ্গে যা করলো সেটা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন এই আসামির সর্বোচ্চ সাজা নিশ্চিত হয়। মেয়েটির নাম হচ্ছে সাদিয়া, যার বয়স মাত্র বারো বছর, এবং ছেলেটির নাম হচ্ছে দুলাল খন্দকার, যার বয়স পঁয়ত্রিশ বছর। তাকে আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। সে সম্পর্কে মেয়েটির চাচাতো ভাই। দশ মাস আগে মেয়েটির বাবা মা যখন ঘুরতে বের হয়, মেয়েটি তখন একাই বাড়িতে ছিল। তখনই দুলাল খন্দকার তাদের বাড়িতে যায়। মেয়েটি তখন একাই রুমের মধ্যে শুয়েছিল। তার বাবা মা না থাকার কারণে দুলাল খন্দকার জোরপূর্বক তার সঙ্গে ওই সকল কাজ করে এবং এই বিষয়গুলো সে ভিডিও করে রাখে। তারপর মেয়েটিকে বলে এই বিষয়গুলো সে যদি কাউকে বলে দেয় তাহলে এলাকা জুড়ে ভিডিওটি ছড়িয়ে দিবে। এই ভয়ে মেয়েটি কাউকেই কোনো কিছু জানায়নি। মেয়েটি তো ছোট মানুষ, সে কিছু বুঝতে পারে না। সে তার মতো স্কুলে প্রতিদিন যাতায়াত করতেছিল। কিন্তু কিছুদিন পর সে বুঝতে পায় তার পেটের মধ্যে কিছু একটা হয়েছে। তারপরেও মেয়েটি এই বিষয়টি কাউকেই কোনো কিছু জানায়নি। দশ মাস পর মেয়েটি বাচ্চা প্রসব করে। তারপরেই এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। তখন তার বাবা মা তাকে জিজ্ঞাসা করে, তুই কার সঙ্গে কি করেছিস? তখন মেয়েটি সবকিছু খুলে বলে। তারপর তার বাবা মা এই বিষয়টি নিয়ে পুলিশকে ইনফর্ম করে। অতঃপর পুলিশ তাকে গিয়ে গ্রেফতার করে নিয়ে যায়। আজ এই মেয়েটির কি অবস্থা হবে? সে এখন একজন সন্তানও জন্ম দিয়েছে। এই সন্তানটিরই বা কি অবস্থা হবে? একজন অবুঝ শিশুর সঙ্গে কোনোভাবেই এরকম ধরনের কাজ করা ঠিক হয়নি। বর্তমান কিছু কিছু মানুষের দ্বারা সবকিছুই করা সম্ভব, ছোট বড় এমনকি সম্পর্ক নিয়েও তারা কোনো ধরনের চিন্তা ভাবনা করে না। এদেরকে আপনারা কি বলবেন? একজন মেয়ের সব থেকে বড় জিনিস হচ্ছে তার ইজ্জত। তার ইজ্জতটাই যদি চলে যায় তাহলে দুনিয়াতে তার আর থাকার কোনো মানেই হয় না। সে মানসিকভাবে ভেঙে পড়ে যায়, যেমনটা ঘটেছে এই মেয়েটির সঙ্গে। সে একুলো হারালো, ওকুলো যেন হারিয়ে ফেলল। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এদের সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই আসামির আপনারা কি ধরনের সাজা আশা করেন?